নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ করব নলেন গুড়ের মাখা সন্দেশ। আর এই সন্দেশটা করার জন্য আমার লাগছে দুধ। এখানে আমি দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার এই দুধটা থেকেই আমি ছানাটা বের করে নেব। গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু জল। এখানে আমি সামান্য একটু জল দিলাম যাতে দুধটা লেগে না যায়। এবার আমি দুধটাকে ঢেলে নেব। দুধটা একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা ফুটে উঠেছে। এবার দুধ থেকে ছানা কাটানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম টক দই নিয়েছি। এটা আমার ঘরের তৈরি। গ্যাসের ফ্লেমটা আমার লোতে করা আছে। আর এইভাবে দই দিয়ে ছানা কাটালে ছানাটা খুব নরম হয় আর পরিমাণেও বেশি হয়। ছানাটা কেটে গেছে, এবার এটাকে ঢেলে নেব। নিয়েছি একটি পাত্র, তার উপর একটি ছাঁকনি, আর এর উপরে দিয়ে দিচ্ছি একটি সুতির কাপড়। এবার আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি এর মধ্যে। এবার এই ছানাটাকে আমি ঝুলিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। যে কোনো একটা বেসিংয়ের উপরে হোক বা যে কোনো একটা জায়গায় এইভাবে ঝুলিয়ে রাখতে হবে, এটা থেকে জলটা যাতে ঝরে যায়। ছানার জলটা আপনারা ফেলে না দিয়ে এটা থেকে পরে ছানা কাটিয়েও নিতে পারেন। আবার রাতে যে রুটি খান তার ডোটাও এই জল দিয়ে মাখতে পারেন। এবার আমি ছানার পুটলিটাকে নিয়ে এসেছি। এটা আমি কুড়ি মিনিট ঝুলিয়ে রেখেছিলাম, এর থেকে বেশি দরকার নেই। ছানাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে ভেঙে নিতে হবে হাতের সাহায্যে। এইভাবে হাতের সাহায্যে ছানাটাকে ম্যাশ করে নিতে হবে। ছানাটা কিন্তু আমি খুব জল ঝরাইনি, হালকা ভেজা ভাব আছে, এরকম থাকলেই চলবে। আর এখানে আমি কিন্তু গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো দুধই নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এইভাবে ছানা কাটিয়ে নিলেই হবে।
ব্যাস, ছানাটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি আবারও কড়াইটা ধুয়ে গ্যাসের ওভেনে দিয়েছি। আর প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবার ঘিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর ঘিটা দেওয়ার কারণ হলো যাতে লেগে না যায় কড়াইতে। আর এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ দুধ। দুধটা দিয়ে এবার এবার আমি দিয়ে দেবো সন্দেশটা, যেটা আমি মাখিয়ে রেখেছি সেই সন্দেশটা এবার দিয়ে দিচ্ছি। এবার সন্দেশটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর এবার দিয়ে দেব গুড়, খেজুরের গুড়, এটা আমি চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর গ্যাসের ফ্লেমটা আমি বরাবরই লোতে রেখেছি। এইভাবে মাখা সন্দেশ আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন খুব সহজেই, আর এটা দোকান থেকেও খেতে বেশি ভালো হয়। সন্দেশটা প্রায় হয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। এবার এই দুধটাকেও মিশিয়ে নিতে হবে। এবার দুধটাকেও আমি মিশিয়ে দিচ্ছি ভালো করে। দুধটা দিলে বেশ একটা আঠালো টেক্সচারের কাজ করে। ব্যাস, হয়ে গেছে মাখা সন্দেশ। আপনারাও এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এসেছি সন্দেশটা। নামিয়ে নিয়েছি সন্দেশটা। এবার এটা একটি পাত্রে ঢেলে নেব। তার জন্য আমি একটি কাচের পাত্র নিয়েছি। এবার এখান থেকে আমি সন্দেশটাকে বাটিতে তুলে নিচ্ছি।
আপনারাও খুব সহজেই বাড়িতে নলেন গুড়ের মাখা সন্দেশ বানিয়ে নিতে পারেন। আর এটা দোকানের থেকেও খেতে ভালো হয়, আর বাড়িতে বানানোর মজাই আলাদা। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে বাড়িতে সন্দেশ বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আপনারাও বাড়িতে সবাইকে এইভাবে সন্দেশ বানিয়ে খাওয়াতে পারেন খুব সহজেই। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।